এমনি সমান আছে, যাক সমান আছে।
দেখতে পাচ্ছেন রাত্র দুইটা তেরো। আমরা এখন আসলাম একটু অভিযোগ সমাধান করতে। প্রচুর পানি, ভারী বৃষ্টিপাতের ফলে পানি নিষ্কাশন হয়নি বিধায় প্রচুর পানি হয়েছে। এই জায়গাটাও একটু ঠালা। দাদা আমার পাশাপাশি আন,
এদিকে তো পানি কম মনে হয়।
তাহলে আমি হট স্টিক দিয়ে আন, গর্তে মরতে পড়েন না, সামনে আইবেন।
দাঁড়ান আসতেছি, দাঁড়ান।
মূলত এই যে গ্রাহক ভাই আছে, সে তার ওখানে গাছ পড়েছে। আমাদের এক নাম্বার ফিডার বর্তমানে বন্ধ আছে। আমরা আসলাম অভিযোগ সমাধান করতে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে সুদাম সুদা আছে। দাদা মাছ, প্রচুর পানি কাদা। এটা বড় মাছ দেখছেন এই
হুম,
দাদা সিরাজগঞ্জের পানি হয়,
হুম, আর ওদিক সমস্যা পাওয়া যায় না।
ওদিক দিয়ে আছে, ওই দেখছেন,
প্রচুর পানি। গভীর রাতে আমরা আছি গ্রাহক সেবায় ব্যস্ত। যেসব ভাইরা কমেন্ট করেন যে ভাই কবে যোগদান করব, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি।
হুম,
এরকমের মন মানসিকতা নিয়ে আসতে হবে। রাত দুটা তিনটা চারটা যে সময় হোক না কেন আপনাকে গ্রাহক সেবায় নিয়োজিত রাখতে হবে।
এদিকে পানি আরো বেশি ভাই।
ওই ওই রকমের নাই, আর নাই।
দেখতে পাচ্ছেন আমরা তৎক্ষণাৎ স্পটে আসি। এখন পর্যন্ত যাইতে পারি না, প্রায় আধা ঘন্টা হোন্ডা চালালাম, এরপরে প্রায় পাঁচ সাত মিনিট ধরে হাঁটতেছি।
জল দিয়ে আচ্ছা
প্রচুর পরিমাণে পানি এখানে। আল্লাহ আকবার। এখানে কি খাল নাকি?
না না না,
আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। আপনার বাড়ির আশেপাশে যদি গাছপালা এরকমের পড়ে তৎক্ষণাৎ আপনার নিকটবর্তী বিদ্যুৎ অফিসে জানাবেন।
দুটো ঘর আছে
এই টর্চ লাইটটা দেন।
সোয়া সোয়া।
এই গ্যাসটা পড়ছে,
হ্যাঁ
এই গাছে পড়ছে, বুঝলেন কি হবে? ঘর, এই ঘর আপনার
হ্যাঁ, আর ওই পাশে ওই দুটো ঘর আছে তার।
আর কোনো লোক নাই?
হ্যাঁ আছে।
তাহলে এই ঠাল দুটো একটু কাটিয়ে দিতে পারলে তো ভালো হইতে। জেবেল
ঠাল কেটে দিতে পারবেন? ঠাল
দেখতে পাচ্ছেন
ভাই গাছ উঠে ঠাল কেটে দেন।
এলটি লাইনের উপরে বিশাল গাছ পড়েছে। ঠাল দুইটা কাটলেই হবে, বড় গাছ।
গাছ কি ধীরে ধীরে পড়ছে না হুড়মুড় করে এসে পড়ছে?
না, ধীরে ধীরেই পড়ছে।
ধীরে ধীরে পড়ছে, নাহলে তো।
টের পাইলেন কিভাবে?
এই আমার এই চালের উপরে মানে
হ্যাঁ হ্যাঁ,
কট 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 করে। এখন কি ঘটনা কি আমাকে ফ্যানে কোনো সমস্যা হলো না?
চারের উপরে কটকট কটকট করে।
হ্যাঁ, তার তার চালের উপরে।
হ্যাঁ,
এই পরে পরে আমি কই দেখলি এই বাইরে নামছি
আর কেউ বাসা নাই?
গাছে উঠার মতন একটু উঠতে
ও, গাছ ওঠার মতো কেউ নাই না?
হ্যালো,
না, এই এইরকম হয় হয় ওই ফেরে খালের ওই
গাছ হয়েছে খালের ওই পারে না?
হ্যাঁ স্পট আসলাম, যেখানে গাছ পড়ছে ওই জায়গায় দেখতে আসছি কি
ফেরে গাছ
ও, দিন ছাড়া কাটতে পারবেন না।
অবস্থা।
না, এই দিন সেরা তো হয় না। এখন যদি এই এই আপাতত আমাকে এই লাইনটা বন্ধ থাকতো সমস্যা কি আর?
ও, আপনাদের এখানে তিনটে ঘর না?
হ্যাঁ, দূরে, আমি তো ভালো চিনি না, এখন
হ্যাঁ, এই তিনটে ঘর বলতে তিনটে না, আরো ভিতরেও দুইটা ঘর আছে নিচে।
মোট পাঁচটা ঘর বন্ধ থাকবে, সকালবেলা চালু হইবে।
হ্যাঁ।
কি বলবো, আমরা তো ওই রকমের লেবার নিয়ে আসি নাই।
ইয়াসিন চেনে কিনা আমি তো চিনি না দেখি।
দেখি আমরা এখন জাম্পার আউট করব। এখানে পাঁচটি ঘর বন্ধ থাকবে।